কন্দজাতীয় সবজি ফসলের মধ্যে অন্যতম অর্থকরী ফসল হলো পেঁয়াজ। আলুর মতো পেঁয়াজ সংরক্ষণের জন্য উপযুক্ত হিমঘর সেভাবে এখনো তৈরি হয়নি। পেঁয়াজে জলীয় পদার্থ অনেক বেশি থাকায় পচে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। পেঁয়াজ সঠিকভাবে পরিচর্যা এবং সংরক্ষণ করলে অন্ততপক্ষে পাঁচ থেকে ছ মাস পর্যন্ত রাখা যায়। পেঁয়াজের ওজন কিছুটা কমে গেলেও সেই সময় পেঁয়াজের বাজার দর অনেক বেশি থাকায় কৃষক ভাইরা অনেক বেশি মুনাফা পেতে পারেন। সংরক্ষণ কাঠামো তৈরির সময় এই বিষয়গুলির ওপর গুরুত্ব দেওয়া দরকার। উপযুক্ত হাওয়া চলাচল বা ভেন্টিলেশন, ঘরের তাপমাত্রা যতটা সম্ভব ঠান্ডা রাখা, পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস, আর্দ্রতা পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশের মধ্যে রাখা, যতটা সম্ভব কম আলো কন্দের ওপর পড়া, ভালোভাবে শুষ্ক করা পেঁয়াজকে সংরক্ষণের জন্য রাখতে হবে এমন ঘরে যেখানে সব দিক দিয়ে হাওয়া চলাচল করতে পারে। অর্থাৎ পেঁয়াজ সংরক্ষণের ভেন্টিলেশন সিস্টেমটা খুব গুরুত্বপূর্ণ। কন্দ থেকে তৈরি গ্যাস ও তাপ যাতে সহজেই বেরিয়ে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। প্রয়োজনে এক্সস্ট ফ্যান দিয়ে গ্যাস বের করে দিতে হবে। ঘরের দৈর্ঘ্য হবে পূর্ব পশ্চিম বরাবর।
নমস্কার, আমার বাড়ি অচিন্ত্যনগর হাতিসুর। আমি আমাদের পেঁয়াজ চাষ করি। আমরা এই পেঁয়াজ চাষ করার পরে যে পেঁয়াজটা সংরক্ষণ করে রাখি সে সম্বন্ধে কিছু বলছি। আমরা আমাদের পেঁয়াজ সংরক্ষণের জন্য একটা ঘর তৈরি করি, দশ ফুট বাই বারো ফুট ঘরটা তৈরি করে ঘরটার ভিতরে বাঁশের পাটা তৈরি করি। পাটা তৈরি করে পাটার চতুর্ধার পাটাটা তৈরি করে পাটা চতুর্ধারে আমরা পেঁয়াজ বেঁধে পুরো পাটাটা মানে চতুর্ধারে ঝুলিয়ে রাখি, যাতে হাওয়া বাতাস সবকিছু পায়, না রোদ্দুর না লাগে। আর ওখানে আলো বাতাস, আলোটা কম পায়, বাতাসটা লাগে ভালো। বাতাসটা লাগলে আমাদের পেঁয়াজটা ভালো থাকে। আর পেঁয়াজটা আমাদের আট থেকে ন মাস পর্যন্ত মানে সংরক্ষিত থাকে, পেঁয়াজের কোনো পচনই হয় না। আর খুব এখানে তো আমাদের কোনো কোল্ড স্টোর নেই, আমরা তার জন্য আমাদের এই যে বাঁশের পাটাটা করে রাখি, যাতে হাওয়া বাতাস লাগে, কিন্তু আলো এটা কম প্রবেশ করে আলোটা, তার জন্য আমাদের পেঁয়াজটা ভালো থাকে।
সর্বনিম্ন তাকটি মাটি থেকে দু ফুট উপরে থাকবে। তাকগুলিতে পেঁয়াজ পাতলা করে ছড়িয়ে রাখতে হবে, দেড় ফুট উচ্চতার মতো। তবে লক্ষ্য রাখতে হবে যাতে ঘরের মধ্যে যতটা সম্ভব কম আলো এবং আর্দ্রতা তৈরি হয়। মাঝে মাঝে কন্দগুলি চারিয়ে নষ্ট হওয়া কন্দ বের করে দিতে হবে। এভাবে পেঁয়াজ রাখলে পাঁচ থেকে ছ মাস পর্যন্ত ভালোভাবে রাখা যায় এবং প্রায় পঁচিশ থেকে তিরিশ শতাংশ পেঁয়াজ নষ্ট হওয়ার হাত থেকে বাঁচানো যায়। এরকম একটি সংরক্ষণ কাঠামো তৈরির জন্য খরচ হবে কুড়ি হাজার থেকে বাইশ হাজার টাকা। ব্যবহার করা যাবে পাঁচ থেকে ছ বছর পর্যন্ত। পেঁয়াজ সংরক্ষণ কাঠামো চারপাশ জীবাণুমুক্ত রাখা প্রয়োজন। যে কোনো ব্যক্তি বা স্বনির্ভর গোষ্ঠী পেঁয়াজ সংরক্ষণ কাঠামো স্থাপন করতে ইচ্ছুক, সরকারি সহায়তা হিসাবে সর্বাঙ্গীন উদ্যান পালন উন্নয়ন মিশন প্রকল্পের অধীনে পঁচিশ মেট্রিক টন সংরক্ষণ ক্ষমতাযুক্ত একটি পেঁয়াজ সংরক্ষণ কাঠামো তৈরির প্রকল্প মূল্য এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, প্রকল্প মূল্যের পঞ্চাশ শতাংশ বা সাতাশি হাজার পাঁচশো টাকা আর্থিক সহায়তা বা ভর্তুকি পেতে পারেন।